pret pokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 324 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে একটা ঘটনাই থাকবে। ঘটনা পাঠিয়েছে রোহিত বাগচি কলকাতার পাটুলি থেকে। আর ও যে ঘটনাটা পাঠিয়েছে সেটা ও জোগাড় করেছে তারই এক বন্ধু, যে কিনা থাকে বাংলাদেশে। সেই বন্ধুর নাম সে এখানে নিতে চায়নি, তবে ঘটনাটা বাংলাদেশের কোনো এক হাসপাতালের। আর ঘটনাটা ঘটেছিল 2008 সালে। তাহলে আর বেশি দেরি করে লাভ নেই, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 324 নম্বর এপিসোডের ঘটনায়। ঘটনাটি 2008 সালের ডিসেম্বর মাসে ঘটে। এই ঘটনায় যে হাসপাতালের নামটা নেওয়া হয়েছে সেটা কাল্পনিক, আর এই ঘটনায় যে পাত্রদের নাম উল্লেখ রয়েছে সেগুলো সঙ্গত কারণে বদলে দেওয়া হয়েছে। স্থান সদরঘাট মেডিকেল কলেজ হাসপাতাল। দেশের অন্যতম পুরনো এই হাসপাতালের মর্গ নিয়ে বরাবরই কাহিনী ছিল নাকি এখানে লাশ এদিক ওদিক হয়ে যায়, কখনো নিখোঁজ হয়ে যায়, মর্গ থেকে নাকি রাতের বেলায় অদ্ভুত আওয়াজ আসে। তবে আজকের ঘটনায় যে রাতটার কথা বলবো সেই রাতটা ছিল অন্যরকম। রাত 2:35। সিসিটিভি ফুটেজ অনুসারে মর্গে সদ্য আনা মৃতদেহের নাম ছিল প্রণব সান্যালের। বয়স 52, মৃত্যু হৃদরোগে আক্রান্ত হয়ে। স্ত্রী মীনাক্ষী সান্যাল অজ্ঞান হয়ে পড়েছিলেন তার মৃত্যু সংবাদ শুনে। তার অবস্থা খুবই খারাপ। ফর্মালিটিজের পেপারসে সই করার সময় তার চোখে জল, কণ্ঠে কম্পন, যেন কিছুই তিনি টের পাচ্ছিলেন না। কিন্তু সেদিন রাতের পর ভোরবেলায় এই হাসপাতালে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে। সকাল তখন 7টা। ডাক্তার প্রদীপ রায় মর্গ খুলতেই এক অদ্ভুত ধরনের গন্ধ পান সেখান থেকে। তারপর প্রণব সান্যালের মৃতদেহের ড্রয়ার যখন খোলা হয় তখন সেই মৃতদেহ দেখে প্রত্যেকে অবাক হয়ে যায়। প্রণব সান্যালের মৃতদেহের চোখ দুটো যেন কেউ অস্ত্রোপচার করে নিখুঁতভাবে তুলে নিয়েছে। চোখের কোটরে রক্ত জমাট আর পাতলা করে কাটা চোখের পাতা। ডাক্তার রায় চিৎকার করে সিকিউরিটিকে ডাকেন। সিসিটিভি চেক করা হয়, তবে ওই দিন রাত 2:58 থেকে 3:11 মিনিটের ফুটেজ রহস্যজনকভাবে উধাও। মৃতদেহ যখন হাসপাতালে এসেছিল তখন সব পরীক্ষার রেকর্ডে চোখ তুলে নেওয়ার কোনো উল্লেখ নেই। নার্স সই করলেও তার দাবি, না আমি তো কিছুই দেখিনি, চোখ তো ছিল।
মীনাক্ষী সান্যাল যখন জানতে পারেন তার স্বামীর দেহ থেকে চোখ উপড়ে নেওয়া হয়েছে, তখন তিনি কান্নায় ভেঙে পড়েন আর চিৎকার করে বলতে থাকেন, ওরা আমার স্বামীর চোখ চুরি করেছে, ওরা আমার স্বামীর চোখ চুরি করেছে, ওরা চোর, ওরা চোর। হাসপাতালের সুপার বলেন, এই কাজ হয়তো ইঁদুরের হবে, কিন্তু একসাথে দুটো চোখ, ব্যাপারটা হাস্যকর নয় কি? তাও আবার কোনো ইঁদুর এত নিখুঁতভাবে কোনো শবদেহ থেকে চোখ উপড়ে নিতে পারে? হাসপাতালের অনেক পুরনো কর্মী সুইপার নিরঞ্জন চাচা প্রণব সান্যালের বাড়ির লোকেদের বলেন, আপনারা জানেন না এই মর্গটা অভিশপ্ত। প্রণব সান্যালের বাড়ির লোকেরা চিৎকার চেঁচামেচি করতে থাকে। পুলিশ আসে আর সারা দিন ধরে চলতে থাকে নানান রকম ঝামেলা। সেই দিন রাতেই হাসপাতালে শুরু হয় অদ্ভুত সব ঘটনা। ওয়ার্ড বয় রমেশ ছুটে বেরিয়ে আসে মর্গ থেকে। সে ভয় কাঁপছে। সে বেরিয়ে এসে বলে, আমি মর্গের ভেতরের টেবিলের ওপর দেখি দুটো চোখ রাখা। কোনো শরীর থেকে সেই চোখ যেন উপড়ে নেওয়া হয়েছে, আর সেই চোখ দুটো আমাকেই দেখছিল। কেউ রমেশের কথায় বিশ্বাস করতে চায় না। এটা কি সম্ভব? আর বিশ্বাস করবেই বা কেন? তারা যখন মর্গে ঢোকে তারা দেখে সেই টেবিলের ওপর কিচ্ছু নেই। কিন্তু এরপর আরও ঘটনা ঘটতে থাকে। সেই হাসপাতালেরই এক নার্স শালিনী বলেন, মর্গে শ্মশানের গন্ধ পান তিনি। তিনি শুনতে পান কোনো ডেড বডি যেন পুড়ছে। সেই হাসপাতালেরই এক ডাক্তার বলেন, মর্গের দরজা আমি বন্ধ করেছিলাম, কিছুক্ষণ পরেই এসে দেখি সেই দরজা খোলা। অদ্ভুত ব্যাপার। সিসিটিভি ফুটেজেও দেখা যায় যে মর্গের ভেতরের লাইট নিজে থেকেই অন অফ হচ্ছে। প্রণব সান্যালের চোখ চুরি হয়ে গেছে। আজকে তৃতীয় রাত। সেই হাসপাতালের একজন ডাক্তার, যার নাম ডক্টর কুনাল, সদ্য পোস্টিং পাওয়া এক তরুণ ডাক্তার, সেই দিন রাত থেকে নিখোঁজ হয়ে যান। পুরো হাসপাতাল তন্ন তন্ন করে খোঁজার পর তাকে পাওয়া যায় মর্গের পাশের একটা স্টোর রুমে। সেই রুম এতটাই পুরনো ছিল যে সেই রুমে কেউ যেতই না। তবে ভাগ্য ভালো, তাকে অচেতন অবস্থায় পাওয়া যায়। জ্ঞান ফেরার পর তিনি শুধু একটাই কথা বলেন, আমি একটা ছায়া দেখেছিলাম, মানুষের মতো, কিন্তু তার চোখ ছিল না। ঠোঁট বেঁকিয়ে হাসছিল আর তার নিজের চোখের দিকে আঙুল নির্দেশ করছিল। এদিকে মীনাক্ষী সান্যালের ভাই সুব্রত রায়, তিনি একজন সাংবাদিক, তিনি নেমে পড়েন তদন্তে। তার জামাইবাবুর চোখ এইভাবে হাসপাতাল থেকে কিভাবে চুরি হয়ে যেতে পারে?
হাসপাতাল সুপার সুব্রতকে সাহায্য করে তদন্ত করতে এবং এক মর্গ সহকারী যার নাম ছিল মিহির পাল, যার নামে কিনা অতীতেও নানান রকম অভিযোগ ছিল হাসপাতাল থেকে জিনিস চুরি করার, তাকে যখন জেরা করা হয় সে স্বীকার করে, আমি চোখ তুলিনি, আমায় বলা হয়েছিল চোখ তুলতে, আমাকে বলেছিল 50,000 টাকা দেবে, কিন্তু আমি এই কাজ করিনি। চোখ চুরি করত যারা, তারা হাসপাতালের বাইরের লোক। মিহির পালের বিরুদ্ধে কোনো রকম প্রুফ না থাকায় তাকে কিছুই আর বলা গেল না। তবে হাসপাতাল জুড়ে একটা খবর ছড়িয়ে পড়ল যে এই হাসপাতালে নাকি লাশের চোখ, লাশের অঙ্গ প্রত্যঙ্গ কেটে নিয়ে বিক্রি করে দেওয়া হয় কালোবাজারে। চতুর্থ রাত, সময় 12টা 40 মিনিট, হাসপাতালের বাইরে পাওয়া গেল মিহির পালের মৃতদেহ। তার চোখ নেই। তবে এক অদ্ভুত ভিডিও ধরা পড়ে সিসিটিভিতে যে মিহির পাল হঠাৎ করেই নিজের গলা চেপে ধরে, তারপর নিজের চোখ নিজের হাতেই খুবলে ফেলে, আর তারপর যন্ত্রণায় কাটা ছাগলের মতো ছটফট করতে করতে তার মৃত্যু ঘটে। পুলিশ তদন্ত করে জানিয়েছিল যে নিজের নখ দিয়ে এমন ক্ষত করা অসম্ভব। যেহেতু মিহির পালের নাম প্রণব সান্যালের চোখ চুরির সঙ্গে জুড়ে গিয়েছিল, হাসপাতালে একটা গুজব রটে যায়, চোখ ছাড়া প্রণব সান্যালের অতৃপ্ত প্রেতাত্মা এখন প্রতিশোধ নিচ্ছে। এইসব ঘটনার জেরে হাসপাতালের সুপার পড়লেন মহা বিপদে। এই হাসপাতালেরই পুরনো কর্মচারী নিরঞ্জন চাচার পরামর্শে তার শত আপত্তি থাকা সত্ত্বেও একজন বৃদ্ধ ওঝা যার নাম চণ্ডীমোহন গোস্বামী, তাকে তিনি হাসপাতালে নিয়ে আসেন। ইনি ছিলেন নিরঞ্জন চাচারই পরিচিত। সেই বৃদ্ধ ওঝা হাসপাতালে এসে প্রথমেই ঢোকেন মর্গে এবং তিনি বলেন, সত্যি এই কাজ এক অতৃপ্ত প্রেতাত্মার। এদিকে প্রণব সান্যালের শেষকৃত্য এখনো সম্পন্ন হয়নি, কারণ তার চোখ নিয়ে যা ঝঞ্ঝাট লেগে রয়েছে তাতে প্রণব সান্যালের বাড়ির লোক এবং হাসপাতালেও নানা রকম ঝামেলা লেগে রয়েছে। চণ্ডীমোহন গোস্বামী প্রণব সান্যালের বাড়ির লোকেদের সাথে কথা বলেন এবং তিনি বলেন যে তাদের বাড়িতে একটা যজ্ঞ করতে হবে আর আরেকটা যজ্ঞ এই হাসপাতালে। প্রণব সান্যালের বাড়ির লোক এই পুজো করাতে রাজি হন এবং পুজো নির্বিঘ্নে মিটে যায়। তবে যেই দিন সেই ওঝা বাবাজি হাসপাতালে পুজো করবেন বলে ঠিক করেন, সেই দিন তিনি বলেন যে যতক্ষণ আমি মন্ত্র পড়ব, যদি কোনো পাখি না ডাকে, কুকুর না চেঁচায়, বুঝতে হবে সেই অতৃপ্ত প্রেতাত্মা শান্ত হয়েছে। আর না হলে যদি পুজোর মাঝে কোনো পাখি বা কুকুর ডেকে ওঠে তাহলেই বিপদ।
সত্যি তান্ত্রিক বাবাজি যতক্ষণ মন্ত্রপাঠ করেছিলেন কোনো পাখি বা কুকুর চেঁচায়নি। আর এতে শত অবিশ্বাস থাকলেও হাসপাতাল সুপার আর সেখানে উপস্থিত হাসপাতালের আরও লোকেরা প্রচণ্ড স্বস্তি বোধ করেছিলেন। তবে তান্ত্রিক বাবাজি যেতে যেতে একটাই কথা বলে যান, সেই আত্মা শান্ত হয়েছে ঠিকই, কিন্তু কিছু একটা দুর্ঘটনা এই হাসপাতালে অবশ্যই ঘটবে। এরপর 3 দিন কেটে যায়, কেউ আর কিছুই দেখল না, কোনো রকম ঘটনা এই হাসপাতালে আর ঘটেনি। তবে সেই পুজো বিধি সম্পন্ন করার 4 দিনের মাথায় রাত ঠিক 2:38 হাসপাতালের সেই মর্গে আগুন লেগে যায়। ঘটনার তদন্ত করেও আগুন কিভাবে লেগেছে সেই রহস্যের কোনো উৎস খুঁজে পাওয়া যায়নি। আজ বহু বছর পর সদরঘাট মেডিকেল কলেজ সবকিছু আধুনিক হয়েছে, ক্যামেরা, নিরাপত্তা, রাউন্ড দিচ্ছে গার্ড। তবু কিছু পুরনো স্টাফ এখনও বলেন যে হাসপাতালের যেই মর্গ পুড়ে গিয়েছিল তার আশেপাশে নানান রকম ঘটনা আজও ঘটে। কোনো ছায়ামূর্তিকে তারা আজও সেখানে লক্ষ্য করে ঘোরাফেরা করতে, কিন্তু সে কারোর ক্ষতি করে না। এই ঘটনা কোনো ভিত্তিহীন গুজব বা রটনা নয়, এটি সেই সাংবাদিক সুব্রত রায়ের একটা রিপোর্ট, যেটা তিনি নিজের ডায়েরিতে লিখে রেখেছিলেন। নিজের খোঁজ এবং সদরঘাট মেডিকেল কলেজের কিছু কর্মীর সাক্ষাৎকার থেকে জেনে তিনি এই নোট তৈরি করেছিলেন। তবে প্রণব সান্যালের চোখ চুরির ঘটনার সাথে কারা জড়িত ছিল সেটা জানা যায়নি। তাহলে কি প্রধান অভিযুক্ত ছিল সেই মিহির পাল, নাকি তার সাথে ছিল আরো কোনো লোক? কেননা মিহির পালের সাথে থাকা আরও কিছু হাসপাতালের কর্মী মিহির পালের মৃত্যুর পর মানসিক সমস্যায় ভুগছিলেন এবং শেষমেশ তাদের হাসপাতালের চাকরিটাই চলে যায়। কেননা কোনো মানসিক ভারসাম্যহীন মানুষকে হাসপাতালে চাকরি দেওয়া যায় না। তাহলে কি মিহির পালের সাথে তারাও জড়িত ছিল? তাদের দোষ লঘু ছিল বলে তাদের জন্য এই শাস্তি, আর মিহির পালের জন্য ছিল মৃত্যুদণ্ড। আর এইভাবেই সেই অতৃপ্ত প্রেতাত্মা তার প্রতিশোধ নিয়েছিল। সত্যি ব্যাপারটা রহস্যই রয়ে গেল। pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনলাম, রোহিত বাগচি আমাদেরকে পাঠিয়েছে কলকাতার পাটুলি থেকে। তোমাদের কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরাও যদি এরকম ঘটনা আমাকে পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com এ। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে হ্যাঁ, ঘটনা পাঠাবার আগে একটা জিনিসই দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও।
কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাবো আজকের শাউট আউটের দিকে। কমেন্ট করেছে তন্ময় মণ্ডল, টুম্পা সহদেব, জিনিয়া সিং, সুতপা নাগ লিখেছে, রাজদা আজ লাঞ্চ করতে করতে শুনলাম তোমার ঘটনা, কারণ কাল নেট শেষ হয়ে গিয়েছিল। দারুণ লাগলো তিলক তান্ত্রিকের ঘটনা, আরো শুনতে চাই। সব মিলিয়ে দুর্দান্ত একটা এপিসোড উপহার দিলে, তাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ। কমেন্ট করেছে শ্রেয়শ্রী বড়ুয়া, মিক্স ভিডিও অজন্তা হোড় লিখেছে, তিলক তান্ত্রিকের ঘটনা এই প্রথম শুনলাম, অসাধারণ ঘটনা, এই ঘটনার প্রত্যেকটা এপিসোড শুনতে চাই। কমেন্ট করেছে Bubun Ghosh, Shyamal Mitra, Abhi studio @Ronit, free তন্ত্রমন্ত্র ট্রিটমেন্ট স্বপ্না বাজল, প্রদীপ চট্টোপাধ্যায় লিখেছে, আমরা উত্তরপাড়া থেকে শুনছি, উপভোগ করলাম ঘটনা, ভালো থেকো রাজ। কমেন্ট করেছে সানি সর্দার, সমীর সরকার, ইসমাইল কমেডি, ভরত দাস, আকাশ খাটুয়া আর মোহাম্মদ মঞ্জু। এই সবকটা কমেন্টই এসছে তিলক তান্ত্রিক আর অভিশপ্ত আত্মহত্যার গাছের ঘটনা প্রেতপক্ষের 322 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.